হ্যালো বন্ধুরা গুড মর্নিং তো আর একটা ধাঁধা নিয়ে এসছি ধাধার উত্তরটা যদি তোমরা জানো কমেন্টে জানাবে তো আজকে দেখো ধাঁধার উত্তর দিতে কারা কারা আসছে আসো আসো তোমরা তো তোমাদের জন্য একটা ধাঁধা নিয়ে এসছি ধাঁধার উত্তর দিতে প্রস্তুত তো তোমার নামটা কি সৌমজিৎ পাল নামগুলো বলো তোমার প্রীতম প্রীতম তো তোমাদের জন্য একটা বুদ্ধির ধাঁধা নিয়ে এসছি ঠিক আছে ধাঁধার উত্তর দিতে তোমরা তৈরি তাই তো আচ্ছা বলো কার পা আছে সে হাঁটতে পারে না কার পা আছে সে হাঁটতে পারে না সে মানে প্রাণ নেই হ্যাঁ হ্যাঁ না না মৃতদেহ ছাড়া মানুষ নয় মানুষ নয় হ্যাঁ ঠাকুরও নয় না কার পা আছে সে হাঁটতে পারে না বলো তার চারটে পা আছে সে হাঁটতে পারে না বলো এবার বললাম চারটে পা আছে অক্টোবর তো হাঁটতে পারে

মানে চারটে থাকে না হ্যাঁ এটা তো একটা বুদ্ধির ধাঁধা ঠিক আছে তাহলে সঠিক উত্তর কে দিয়েছে তুমি ঠিক আছে ওকে